নমস্কার, আজকে লিভারের রোগ থেকে মুক্তি পেতে আপনাদের একটি আসনই দেখাবো। সেই আসনটি হলো ভু-নমন বজ্রাসন। এটি করলে আপনাদের লিভারের রোগ থেকে মুক্তি পাবেন। দেখুন আমি কিভাবে করছি। প্রথমে বজ্রাসনে বসুন। বজ্রাসনে বসার পরে আস্তে আস্তে নিচু হন। নিচু হয়ে হাত দুটো এক জায়গায় করে আস্তে আস্তে মাথাটি মাটির দিকে নামিয়ে মাথা মাটিতে লাগান এবং দশ থেকে পনেরো সেকেন্ড এই আসনটি অভ্যাস করুন। এই আসনটি দুই থেকে তিনবার করুন, তারপরে শবাসন করুন। এটি হলো লিভারের এক নম্বর স্টেপ। তারপরে আপনাদের দ্বিতীয় নম্বর স্টেপটি দেখাবো। প্রথম স্টেপটি করার পরে তারপরে আবার স্টেপ সেকেন্ড স্টেপটি করবেন। সেই সেকেন্ড স্টেপটি দেখার জন্য আপনাদের ভিডিওটিকে সাবস্ক্রাইব এবং লাইক করতে হবে, তবেই আপনারা দেখতে পাবেন। নমস্কার।